রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত তুলে আল্লাহকে বললে হাতখান আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পায়। এক। দুই, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীতে এত প্রিয় কাজ আল্লাহর কাছে নেই। চাওয়া কাজটা, সালাত আদায় করলেন তার কাছে এত প্রিয় নয়, হজ করলেন এত প্রিয় নয়, রমাজান মাসে সিয়াম পালন করলেন এত প্রিয় নয়। যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত হলো দান, ওই একটা থেকে আরেকটা ঘটাতে পারে। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। উমরা করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। দামি একটা ইবাদত জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, আমি তোমার টাকার বিনিময়ে আর তোমার জানের বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম, যাও। যখন মসজিদে ঢুকেছেন তখন বললেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে ঢুকলাম, কিছু দয়া করো, কিছু দয়া রহমত করো। এখন মসজিদ থেকে বের হচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। এই যে যাচ্ছি, দোকান খুলবো, টাকা পয়সা দিয়ে দাও। এই যে জমি জায়গা চাষ করতে যাচ্ছি, যা আমার প্রয়োজন তা দিয়ে দাও। ফাজল মানে প্রয়োজন আমার, অনুগ্রহ, টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি ঘর। বের হচ্ছি তখনই বলছি যে আমাকে দিয়ে দাও আমার টাকা পয়সা। জুমার দিনও ব্যবসা করতে হবে, টাকা ইনকাম করতে হবে, দিবস বলে কোনো জিনিস নাই। হজ করতে গিয়েও টাকা ইনকাম করতে হবে, ওটা আল্লাহর আদেশ। জুমার সালাত শেষ হয়ে গেছে, খুলে দোকান খুলতে হবে, বন্ধ সালাত আদায় শেষ করে দোকান খুলতে হবে, এটা আল্লাহর আদেশ। যার জন্য আল্লাহ যেটা দিতে চাচ্ছেন সেটা আপনাকে নেওয়ার চেষ্টা করতে হবে। এরপরে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে আল্লাহর কাছে চোখের পানি। তো আপনি এবার হাত তুলে বলছেন, হাত ফেরত দেবে না। দুই, চাচ্ছেন, খুবই পিছু পছন্দ তার কাছে। তিন, চোখের পানি ফেললে তার কাছে সবচেয়ে পছন্দ হয়। তো এবার দুই রাকাত সালাত আদায় করে চোখের পানি ফেলে ওকে বলেন কি বলতে চাচ্ছেন। যদি বলেন এখনই দিতে হবে তবে এভাবে বলবেন, আর যদি স্বাভাবিকভাবে দেন তাহলে এভাবে বলবেন। হাত জমা করতে হবে এরকম বিষয় নয়, তবে হাত মুখের সামনে থাকবে। আর এখনই দিতে হবে, দাও এখনই, এখনই দাও। ওই যে বললেন না ওখানে আল্লাহ বলছেন ওয়াদা করেছো দিয়ে দাও, তুমি তো ওয়াদা করেছো, তুমি তো ওয়াদা খেলাপ করবে না, ওয়াদার খেলাপ করো না। তোমাকে বারবার বলছি তুমি ওয়াদার খেলাপ করো না। তাহলে কত শক্তিশালী কথা। তা আপনি বলেন আমাকে দিতে হবে, সকাল হওয়া আমি চাই না, সকাল হওয়ার আগে আমাকে দিয়ে দিতে হবে আমারগুলো যেটা আমি চাচ্ছি।
আপনার দাবি দেওয়া যত মজবুত হবে আল্লাহকে তত ভালো লাগবে। দিতে তো পারেনি, দিতে বাধ্য নন, দিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই সপরিবারে রাতে আল্লাহকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। ওয়াইয়াকাল মাসিয়াতা ফাইন্নাবিল মাসিয়াতা হাল্লা সাখাতুল্লাহ। পাপ যেখানে আছে সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। পাপ যদি চালু থাকে তাহলে আল্লাহর অসন্তুষ্টিও চালু আছে, তখন আর কিছু পাওয়া যাবে না। ও তো আপনার আমার উপরে আপনার উপরে খেপেই আছে, তো আমি কি পাবো, আরও আমার কি দিবে? পাপ চালু আছে, পাপ বন্ধ রেখে তাকে বলতে হবে।